হ্যালো গাইজ, আজকের অষ্টমী ছিল বলে আমরা মন্দিরে গেছিলাম। অনেক তখন বৃষ্টি হচ্ছিল, আমার ছাতা তো এইটুখানি, আমি গলেই যাচ্ছি, আমি তো ফিটি হচ্ছি না, এত বৃষ্টি এত বৃষ্টি, আমার ফ্রকটাই পুরো ভিজে গেছিল। আর রাস্তায় দেখি তো পুরোই জলে জল। আমরা কি করে যেতাম তাহলে? আমরা অটো অটোতে উঠলাম, তারপরে দুর্গা মন্দিরতে গেলাম। যেতে না যেতে না যেতে এত জল ভরে গেছে কি আমার পাটা এত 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 ভরে গেছে। এ তো কোলে কোলে যায় বলে এর কিছু ফরক পড়ে না, এ কিছু জানে না। আমার পা পুরো ভিজে গেছে, পুরো ফ্রক আর জামা প্যান্ট পুরো ভিজে গেছে। আর আমি কি করবো, আমি আমি তো কাঁপছি মন্দিরে গিয়ে। তারপরে কাকুলি ঠাম্মি বলল কি, এই তোর জামাটা এত ভিজে কেন, যা তিনটি জামা পরে নে, তিনটি জামা পরে নে। তারপরে ঠাম্মি বললো বৃষ্টিতে ভিজে গেছে। পারে মা আমার ওপরে নিয়ে গেল, পারে ছাদে নিয়ে যাওয়ার পরে এর জামা, এইটা ওর জামা আমি পরে আছি, আর এটা ওর প্যান্ট, আমি ওইখানেই চেঞ্জ করে নিয়েছি। আর তখন থেকে আমি এটাই পরে আছি, বিকাল থেকে খুলিনি, কেন কি এটা আমার ফিট অ্যান্ড কমফোর্টেবল হচ্ছে বলে আমি ভেবেছি কি আমি বোনকে একটা নতুন জামা কিনে দেবো কঞ্চকার জন্য, কঞ্চকার পয়সার থেকে।
তা তুই গিফট করবি বোনকে?
হ্যাঁ,
ঠিক আছে। আর অটোটা যে ফুটো ছিল সেটা তো বলিসনি।
সরি সরি, অটোটা যে ফুটো ছিল বলে আমি পুরো ভিজে গেছি, মাথাটা টপ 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 করে পড়ছে। আমি ভাবি কৌয়া তো পটি করেনি। চললাম, tata, bye bye, good bye.